নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. গতকালকের ভিডিওতে এবং শনিবার দিনের ভিডিওতে আপনাদের সাথে ক্লিয়ার শেয়ার করে দেওয়াই ছিল যে সোমবার দিন আপনারা রেঞ্জ বাউন্ড টাইপের মার্কেট দেখবেন নিফটি এবং ব্যাংক নিফটিতে। তাই কিন্তু ঘটেছে, রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন কিন্তু হয়েছে। তারপরেও বলবো আজকের দিনে কিন্তু ট্রেডিং সেটআপ সুন্দর বেরিয়েছে। ছোট ছোট মুভ আপনাদের কিন্তু ক্যাপচার করতে বলেছিলাম, সেই অনুযায়ী যদি দেখেন ঠিক এই জায়গাটা দেখার পথে কিন্তু টেকনিক্যাল একটা বাই হয়েছে, খুব সুন্দর কিন্তু পয়সা পাওয়া গেছে আজকের দিনে। তারপরে এই যে তলার দিকে মুভটা দেখতে পাচ্ছেন, এই মুভটা কিন্তু আনএক্সপেক্টেড মুভ, এখান থেকে কিন্তু স্ট্রেট তলার দিকে ফলো হয়েছে, এখানে কিন্তু কোন রকম ট্রেডিং সেটআপ তৈরি হয়নি। তারপর ফাইনালি একটা সেল কল কিন্তু তৈরি হয়, মানে পুট সাইডের দিকে, ঠিক এই জায়গাটা দেখার পর, এবং এখানেও কিন্তু খুব সুন্দর আজকের দিনে মুভমেন্ট পাওয়া সম্ভব হয়েছে। এবার যদি আগামীকাল মঙ্গলবারের কথা বলেন, সেক্ষেত্রে মঙ্গলবার দিনও কিন্তু ট্রিকি নয়েস এবং তার সাথে রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন দেখবেন নিফটি এবং ব্যাংক নিফটিতে। খুব বড় মুভমেন্ট হবে না, সুতরাং একটা রেঞ্জ আপনারা খেয়াল রাখতে পারেন, সেটা হচ্ছে ঠিক এই সুইং হাইটা আর তলার দিকে সুইং এই লোটা, এইটা খেয়াল রেখে কিন্তু কাজ করতে পারেন। যদি দেখা যায় যে গ্যাপ ডাউনে খুলেছে, খোলার পর দেখলেন যে এই লেভেলটাকে ব্রেক করেনি, যেটা হচ্ছে 24,775, যদি ব্রেক না করে বা ফ্ল্যাট গুলো তলার দিকে এসছে, সেক্ষেত্রে হয়তো প্রথমেই স্পট হয়তো পাবেন না। তারপর যদি দেখা যায় যে 24,775 এই লেভেলটা ব্রেক করেনি, সেক্ষেত্রে রিভার্সাল সাইন যদি পান, তাহলে এখান থেকে কিন্তু উপরের দিকের জন্য ট্রেড হবে। যে টার্গেট হিসাবে আপনারা বলতে পারেন সেটা হচ্ছে 24,900, এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত টার্গেট আসতে পারে। তলা থেকে উপরে যাওয়ার সময় যতক্ষণ পর্যন্ত মোমেন্টাম থাকবে ততক্ষণই কিন্তু হোল্ড করবেন। মোমেন্টাম যদি এখানে লস করে যায় মাঝখানে, সেখানে গিয়েই কিন্তু এক্সিট হয়ে যেতে হবে, কারণ স্ক্যাল্পিং ট্রেডের মধ্যে যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণই কিন্তু অপশন বায়াররা প্রফিট পাবেন। অপশন বায়াররা তখনই কিন্তু লসে কনভার্ট হন যখন দেখেন যে অনেকক্ষণ বসে থাকার পর যখন বাজারের মধ্যে নয়েজ চলে আসে। সুতরাং যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণই কিন্তু হোল্ড করার চেষ্টা করবেন। ঠিক এই জায়গাটা থেকে এই জায়গাটার মধ্যে যদি দেখা যায় যে এবার গ্যাপ আপে খুলেছে, খোলার পর দেখলেন যে 24,900 এই লেভেলটাকে আর ব্রেক করতে চাইছে না, সেক্ষেত্রেও রিভার্সাল সাইন পেলে এখান থেকে শর্ট করা যেতে পারে। টার্গেট হিসাবে আপনারা এতদূর পর্যন্ত রাখতে পারেন ফার্স্ট, এটা স্ক্যাল্পিং ট্রেডের জন্য, যেটা হচ্ছে 24,775 পর্যন্ত। ওপর থেকে তলায় আসার সময় যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণই কিন্তু হোল্ড করবেন। তারপর ডাইরেকশন ঠিক হলেও সেখানে যদি নয়েজ চলে আসে, সেখানে কিন্তু অপশন বায়াররা প্রফিট পাবেন না, কারণ থিটার এফেক্ট শুরু হয়ে যাবে। এবার যদি দেখা যায় যে গ্যাপ ডাউনে খুলেছে, এই লেভেলটাকে ব্রেক করে দিয়ে কন্টিনিউ সাস্টেন করছে, তাহলে একটা বাফার জোন হিসাবে এই সুইং লোটাকেও নিয়ে নেবেন, তারপরে কিন্তু ট্রেড আপনারা ধরতে পারেন। মানে যদি দেখা যায় যে গ্যাপ ডাউনে খুলেছে 24,475 এই লেভেলটা তলায় চলছে, সেক্ষেত্রে সঙ্গে সঙ্গে শর্ট করতে যাবেন না, ঠিক এই সুইং লোটাকে ব্রেক করতে দেবেন, যেটা হচ্ছে 24,758 বা 60, এই যে জোনটা আছে এই জোনটাকে ব্রেক করতে দেবেন। যদি ব্রেক করে কন্টিনিউ সাস্টেন করে যায় সেক্ষেত্রে শর্ট করতে পারেন এবং তলার দিকে টার্গেট কিন্তু আপনারা ঠিক এতদূর পর্যন্ত পেতে পারেন, যেটা হচ্ছে 24,630 40 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত বা এই সুইং লো এর কাছাকাছি পর্যন্ত। এরপরও তলার দিকে যেতে পারে, সেক্ষেত্রে ইন্টারডেতে ফ্রেশ price action দেখে তবেই ডিসাইড করতে হবে যে এখান থেকে আর তলায় পড়লে কত দূর পর্যন্ত পড়তে পারে। এবার যদি বাজারের মধ্যে দেখেন যে ফ্ল্যাট খুলে উপরের দিকে গেছে, সেক্ষেত্রে হয়তো ট্রেড বেরোবে না 24,900 এই জায়গাটার কাছাকাছি, এই লেভেলটাকে ব্রেক হতে দেবেন। তারপর এই লেভেলটার উপর যদি কন্টিনিউ সাস্টেন করে যায়, সেক্ষেত্রে কিন্তু উপরের দিকে আপনারা 25,000 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত দেখবেন। এখানে এসে দেখতে হবে যে মোমেন্টাম যদি থাকে তাহলে সেক্ষেত্রে মোমেন্টামটাকে ফলো করবেন, যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ হোল্ড করতে পারেন। তারপর কিন্তু যখন মোমেন্টাম লস হবে তখন কিন্তু একবার পজিশনটাকে স্কোয়ার আপ করে নিতে হবে। আর যদি দেখা যায় যে প্যাটার্ন বানিয়ে লেভেলটাকে ব্রেক করেছে, যেটা হচ্ছে 24,900, এটাকে প্যাটার্ন বানিয়ে যদি ব্রেক করে কন্টিনিউ সাস্টেন করে যায়, সেক্ষেত্রে এখান থেকে 25,000 তো টার্গেট পাবেন। এবং এখান থেকে উপরের দিকে যেতে গেলে বাজারের মধ্যে কতটা টাইম বেঁচে আছে, এটা ফার্স্ট হাফে ঘটছে না সেকেন্ড হাফে ঘটছে নাকি মর্নিং সেশনের মধ্যেই ঘটছে, এটা দেখতে হবে। তারপর দেখতে হবে যে ইন্টারডেতে ফ্রেশ price action অনুযায়ী উপর দিকে কতটা টার্গেট পাওয়া যেতে পারে, সেই অনুযায়ী কিন্তু ট্রেডটাকে নিতে হবে। এবার যদি গ্যাপ আপে খুলে যদি দেখেন যে কন্টিনিউ সাস্টেন করছে 24,900 এই লেভেলটার উপর, তাহলে সেক্ষেত্রে ফার্স্ট টার্গেট হিসেবে 25,000 এই জায়গাটা পাই যাবেন। আর 25,000 আসার পর দেখতে হবে মোমেন্টামের সঙ্গে ব্রেক করছে না প্যাটার্ন বানিয়ে ব্রেক করছে। যদি প্যাটার্ন বানিয়ে ব্রেক করে তাহলে কিন্তু অনেকটা লম্বা মুভ পাবেন, মানে 25,100 এই লেভেলটা কাছাকাছি পর্যন্ত যেতে পারে। আর যদি দেখা যায় যে মোমেন্টামের সঙ্গে 25,000কে ব্রেক করছে, সেক্ষেত্রে 25,025-এ গিয়েও র্যালিটা শেষ হতে পারে, 25,050-এ গিয়েও শেষ হতে পারে, বা তার মধ্যিখানেও শেষ হতে পারে, আবার 25,100-র কাছাকাছিও চলে যেতে পারে। সেটা যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ মোমেন্টামটাকে ক্যাচ করার চেষ্টা করতে পারবে। ব্যাংক নিফটিতেও বন্ধুরা দেখতে পেয়েছেন যে বাজার খোলার পর কিন্তু উপরের দিকে গেছে, তারপর সাডেনলি তলার দিকে মুভ হয়েছে, তারপর নয়েজ সৃষ্টি করেছে। বাজারের মধ্যে কিন্তু যারা ইন্ট্রাডে ট্রেডিং করেন, টেকনিক্যালটা শিখেছেন, তারা নিশ্চয়ই বুঝতে পারবেন। এবং সুন্দর ট্রেডিং সেটা কিন্তু মর্নিং এই ঠিক এই জায়গাটা থেকে এতদূর পর্যন্ত পাওয়া সম্ভব হয়েছে আজকের দিনে। এবং বাইটাও খুব সুন্দর একটা মোমেন্টামের সঙ্গেই কিন্তু চলেছে। বাজারের রেঞ্জ ছোট হয়েছে, কিন্তু তার সাথেও বলবো যে এখান থেকে যে মুভটা হয়েছে এই মুভটাতে কিন্তু খুব সুন্দর আজকের দিনে প্রফিট দিয়েছে। তারপর যদি দেখেন যে এখান থেকে স্ট্রেট তলার দিকে ফল হয়েছে, এই ফলটা কিন্তু ক্যাচ করা যায়নি, কারণ এটা হচ্ছে আনএক্সপেক্টেড মুভ, এই মুভগুলো কিন্তু ক্যাপচার করা সম্ভব হয় না। এবার দেখা যাচ্ছে যে এই এত বড় মুভ হয়ে যাওয়ার পর উপর দিকে রিট্রেস করার চেষ্টা করছে, আবার তলার দিকে পড়েছে। ঠিক এই জায়গাটা দেখার পর থেকে কিন্তু আবার আজকের দিনে একটা শর্ট করা সম্ভব হয়েছে। আজকের দিনে দুবার কিন্তু ট্রেডিং সেটআপ অ্যাক্টিভেট হয়েছে এবং সুন্দর ট্রেড পাওয়া গেছে রেঞ্জ বাউন্ড বাজার সত্ত্বেও। কালকের দিনের জন্য যদি দেখা যায় যে ঠিক এই রেঞ্জটা যদি বাজার ব্রেক না করতে পারে, যতক্ষণ না করবে ততক্ষণ কিন্তু আপনারা ট্রেড করতে যাবেন না। যারা scalping ট্রেডটা বোঝেন বা টেকনিক্যালটা শিখেছেন তারাই কিন্তু একমাত্র অ্যাটেম্প করতে পারেন। যদি দেখেন যে ফ্ল্যাট খুলে তলার দিকে এসেছে বা গ্যাপ ডাউনে খুলেছে, কিন্তু দেখলেন যে 51,200 এই লেভেলটাকে আর ব্রেক করছে না, সেক্ষেত্রে এখান থেকে কিন্তু রিভার্সাল সাইন দেখলে তবেই কিন্তু বাই করতে পারেন এবং টার্গেট হিসাবে ওপরের দিকে কিন্তু এত দূর পর্যন্ত রাখতে পারেন, যেটা হচ্ছে 51,780। আগামীকাল যদি দেখা যায় যে বাজার ফ্ল্যাট খুলে তলার দিকে এসছে বা গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে, কিন্তু 51,200 এই লেভেলটাকে আর ব্রেক করেনি, সেক্ষেত্রে রিভার্সাল সাইন দেখার পর এখান থেকে ট্রেড ধরতে পারেন, উপর দিকে টার্গেট রাখতে পারেন ঠিক এত দূর পর্যন্ত, যেটা হচ্ছে 51,778, 800 এই জোনটার কাছাকাছি পর্যন্ত। তলা থেকে উপরের দিকে যাবার সময় যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণই কিন্তু হোল্ড করবেন, কারণ এরকমও হতে পারে যে এখান থেকে উপরের দিকের জন্য মুভ হলো, 51,600 গিয়ে র্যালিটা শেষ হয়ে যেতে পারে, মোমেন্টাম লস হতে পারে, বা 51,700 গিয়ে মোমেন্টাম লস হয়ে যেতে পারে। তারপর হয়তো ডাইরেকশন অনুযায়ী উপরে দিয়ে গেল কিন্তু নয় সৃষ্টি করে দিল, সেখানে কিন্তু মোমেন্টাম ছাড়া আপনারা অপশন বায়ার যারা আছেন তারা কিন্তু প্রফিট পাবেন না। সুতরাং মোমেন্টামটা যতক্ষণ থাকবে ততক্ষণই কিন্তু হোল্ড করার চেষ্টা করবেন। এবার যদি দেখা যায় যে তলার দিকে এই লেভেলটা ব্রেক করে কন্টিনিউ সাস্টেন করছে, যেটা হচ্ছে 51,200, যদি ব্রেক করে কন্টিনিউ সাস্টেন করে সেক্ষেত্রে বাফার দেবেন হচ্ছে 51,140, 41 এই জোনটার কাছাকাছি, মানে এই সুইং লোটার কাছাকাছি পর্যন্ত বাফার দেবেন। যদি দেখা যায় যে মর্নিং এই গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে আর এই লেভেলটাকে ব্রেক করে কন্টিনিউ সাস্টেন করছে, তাহলে সেক্ষেত্রে আপনারা একটা শর্ট করতে পারেন এবং টার্গেট হিসেবে এত দূর রাখতে পারেন ফার্স্ট, যেটা হচ্ছে 50,868 এই জায়গাটার কাছাকাছি বা এই সুইং লোটার কাছাকাছি। এখানে এসে দেখতে হবে যে মোমেন্টাম আছে কিনা, মোমেন্টাম যদি থাকে সেক্ষেত্রে তলার দিকে এত দূর পর্যন্ত কিন্তু বাজার চলে আসতে পারে, যেটা হচ্ছে 50,700 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। এবার যদি দেখা যায় যে এই লেভেলটা যদি ফার্স্ট হাফের মধ্যেই ঘটে যায়, সেকেন্ড হাফে দেখতে হবে যে প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে ব্রেক করার সময় প্যাটার্ন কি বানিয়েছে এবং তলার দিকে পড়ার জন্য কতটা মুভমেন্ট পাওয়া যেতে পারে, আদারওয়াইজ এসব জায়গা থেকেই আপনারা কিন্তু রিভার্সাল দেখতে পারেন। এবার যদি দেখা যায় যে গ্যাপ আপে খুলেছে, খোলার পর দেখলেন যে 51,600 এই লেভেলটাকে ব্রেক করে কন্টিনিউ সাস্টেন করছে, সেক্ষেত্রে আপনারা প্রথম 5-10 মিনিট বা 15 মিনিটের মধ্যেই দেখতে পাবেন হয়তো 51,778 বা 800-র কাছাকাছি চলে গেছে। এই মুভটা কিন্তু পেতে পারেন scalping আকারে। আর যদি ফ্ল্যাট খুলেছে বা যদি দেখেন যে গ্যাপ ডাউন খুলেছে, খুলে পর এই লেভেলটাকে আর ব্রেক করেনি, সেক্ষেত্রে রিভার্সাল পেলে উপরের দিকের জন্য ট্রেড করবেন, যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ কিন্তু হোল্ড করবেন। আবার যদি দেখা যায় যে গ্যাপ আপ খুলেছে এবং 51,778 এই লেভেলটার উপরে কন্টিনিউ মর্নিং থেকে সাস্টেন করছে, সেক্ষেত্রে আপনার টার্গেট আবার কিন্তু এতদূর পর্যন্ত দেখতে পারেন, যেটা হচ্ছে 52,300, 310, 11 এই জায়গাটার কাছাকাছি। আর এইখানে আসার পর দেখতে হবে যে মোমেন্টাম যদি এখানে থাকে সেক্ষেত্রে 52,500, 52,600 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত চলে যেতে পারে। যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণই কিন্তু হোল্ড করতে পারবেন। আর যদি প্যাটার্ন বানিয়ে চলে তাহলে সেক্ষেত্রে ইন্টারডেতে ফ্রেশ price action অনুযায়ী কতটা মুভমেন্ট হতে পারে সেটা কিন্তু সেই সময় ক্যালকুলেট করে তবেই কিন্তু সম্ভব যে কতটা মুভ ক্যাপচার করতে পারবেন। আর তার সাথে দেখতে হবে যে বাজারের মধ্যে টাইম কতটা বেঁচে আছে, এটা মর্নিং সেশনে ঘটছে নাকি ফার্স্ট হাফের মধ্যে ঘটছে নাকি সেকেন্ড হাফে ঘটছে, এটা কিন্তু দেখা খুবই প্রয়োজন, তবেই কিন্তু সেই মুভটা ক্যালকুলেশন করতে পারবেন, তার আগে কিন্তু করতে পারবেন না। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।